If you spend an hour a day, then you can speak English for sure. তিনবার ১ ঘন্টা দেন, কোনো সমস্যা নাই, বাট ১ ঘন্টা সময় আপনাকে দিতেই হবে। যদি আপনারা ১ ঘন্টা সময় দেন, তাহলে নিশ্চিত থাকেন you can speak English, ইনশাআল্লাহ আপনি ইংলিশে কথা বলতে পারবেন। এখন আগামীকাল হচ্ছে সোমবার। সোমবারে আপনি দিবেন হচ্ছে ১ ঘন্টা সময়, এট এনি কস্ট, যে কোনো মূল্যে কিন্তু আমি বলতেছি। মঙ্গলবার তারপরের দিন, ওই দিন দিবেন আপনি আরো ১ ঘন্টা সময়। বুধবার, বুধবারে দিবেন আরো ১ ঘন্টা সময়। বৃহস্পতিবার আরো ১ ঘন্টা, শুক্রবার আরো ১ ঘন্টা, শনিবার আরো ১ ঘন্টা, তারপর রোববারে আবার ক্লাসে আসবেন। জাস্ট ওয়ান উইক আপনারা আমার কথাটা ফলো করেন and see the magic. The result will be undoubtedly the best of your entire course. সারা কোর্সের মধ্যে সবচেয়ে বেস্ট রেজাল্ট আসবে এই সপ্তাহে। কারণ আপনাদেরকে আমি আবার বলি জিনিসটা একটু, একসাথে ১ ঘন্টা বা 6 ঘন্টা পড়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই, বরং অল্প অল্প করে পড়ার মধ্যে অনেক বেশি ফায়দা আছে। আপনাদেরকে আমি আরেকবার বলি জিনিসটা। ডাক্তার আমাদেরকে ঔষধ যখন প্রেসক্রাইব করে, তখন সে বলে 12টা ঔষধ আপনি 12 দিনে খাবেন, প্রত্যেকদিন একটা করে। তো কেন 12টাই যেহেতু আমাকে খাইতে হবে, আমি একসাথে 12টা নিয়ে একসাথে খেয়ে ফেলি, that's it, খালাস। তাহলে একসাথে 12টা খাইলে কেন কাজ করে না? ওই 12টাই যদি আমরা 12 দিনে খাই, তাহলে সেটা আমাদের বডিতে যে কি করতেছে, কাজ করতেছে, and we are being well, আমরা ডে বাই ডে ভালো হচ্ছি বা সুস্থ হচ্ছে, যে অসুখটা আমাদের থাকুক না কেন। সো ইংলিশটা সেম ওয়েতে হয়।